এদেশের রাজনীতির উত্থান পতন ও আওয়ামী লীগের সঙ্গে আমি শৈশবকাল থেকেই জড়িত। যে পারিবারিক পরিবেশের মধ্যে আমার জীবন বেড়ে উঠেছে, সেখানে আমার আজন্ম সম্পর্ক রাজনীতির সাথে। আমি দেখেছি আমার বাবা ও তার সহকর্মীদের দুঃসহ নির্যাতিত জীবন। বাবা তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন কারাগারের অন্তরালে। যতদিন বাইরে থাকতেন রাজনৈতিক ও সাংগঠনিক কাজে ব্যস্ত থাকতে দেখেছি তাকে। বাবার বর্তমানে মাকে যেমন তার সহকর্মীর মতো দায়িত্ব পালন করতে হয়েছে, বাবার অবর্তমানে তেমনি দেখেছি নেপথ্যে থেকে তাকে সংগঠনের হাল ধরতে, রাজনৈতিক আন্দোলন চালিয়ে যেতে। স্নেহবঞ্চিত পরিবারে আমরা বড় হয়েছি। আমার অজান্তে আমার পারিবারিক পরিবেশের মধ্য থেকেই আমার হয়তো রাজনীতির হাতে খড়ি।
তো আমি প্রধানমন্ত্রী যেটা দেখলাম কি, আমাদের মনে করেন যে বাংলাদেশের যে উন্নয়নগুলো উনি এসে করেছে, যেমন রাস্তাঘাট, আগে যেমন আমরা গ্রাম অঞ্চলে থাকতাম তখন কিন্তু ওইখানে কিন্তু পাকা রাস্তা ছিল না, হ্যাঁ, তখন মনে করেন যে মাটি ওরকম ভাবেই ছিল। তো এখন আমরা যেখানে যাই উনি যেই রাস্তাগুলো করছে আর কি, পাকা ভাবে পাকা সবকিছুই পাচ্ছি আমরা। হ্যাঁ, তো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য যে নারীদের জন্য অনেক কিছুই করেছে, যেমন আমরা এখানে জব করতেছি, কর্মস্থলটা কিন্তু উনার জন্যই। হ্যাঁ, তো উনার জন্যই আমরা এখন মেয়েরা অনেক এগিয়ে আছি। তো উনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ফার্নিচারের দোকানে কর্মচারী, ম্যানেজারি কাজ করি। কিন্তু আমার দুইটা মেয়ে, ছোট মেয়েটা ক্যান্সারের উপর আক্রান্ত ছিল। বঙ্গমাতা কলেজে সে পড়াশোনা করতো। মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আমার মেয়ের বেশ কিছু হেল্প করছে। এরকম হাজার হাজার বাংলাদেশে লক্ষ লক্ষ মা বোনদের সে সহজে হেল্প করে। তার মতন লোক বাংলাদেশে আমাদের দরকার। ওদের দ্বারা আল্লাহ তার দিন হায়াত দারাজ করে, তার দীর্ঘই কামনা করি।
অভাব অনটনের কথা হা হুতাশ কখনো আমার মার মুখে শুনিনি। আমি তার বড় মেয়ে, আমার সঙ্গে আমার মায়ের বয়সের তফাৎ খুব বেশি ছিল না। তার মা নাই, বাবা নাই, কেউ নাই। বড় মেয়ে হিসেবে আমিই ছিলাম মা, আমিই বাবা, আমিই বন্ধু। কাজেই ঘটনাগুলো আমি যতটা জানতাম আর কেউ জানতো না। আমি বুঝতে পারতাম, ভাই বোন ছোট ছোট, তারা বুঝতে পারত না।
শেখ হাসিনাকে একজন নারী হিসাবে বিবেচনা করার অবকাশ নাই। তিনি কখনো আবির্ভূত হয়েছেন তার কাজের মধ্য থেকে মায়ের আসনে, সে কারণেই তাকে বলা হয় মানবতার জননী। যেখানে তিনি অভিভাবকের স্থান নিতে হবে, সেখানে তিনি অভিভাবকের স্থান নিয়েছেন। তিনি জাতির অভিভাবকের দায়িত্ব পালন করেছেন। প্রতিকূলতা, প্রতিবন্ধকতাকে বারবার মুখোমুখি করতে হয়েছে তাকে রাষ্ট্র, সরকার, রাজনীতিতে। তিনি যখন দেশে ফিরে আসেন তখন আওয়ামী লীগ ছিল বিপন্ন অবস্থায়। দ্বিধা বিভক্ত নয়, বহুভাগে বিভক্ত আওয়ামী লীগকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের মাঝখানে আবার শেখ হাসিনার উপস্থিতিতেই বিভাজন করা হয়েছিল বাকশাল নামক নতুন একটি সংগঠন করে। তার পরবর্তীতে আবার ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের নিয়ে আবার একটি গণফোরাম গঠন করেন। বিভিন্নভাবে আওয়ামী লীগকে বারবার ভাঙার চেষ্টা করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের প্রাণশক্তি শেখ হাসিনা ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগকে, মানুষের প্রাণের সংগঠনকে আবার শক্তিশালী করে এমন একটি স্থানে এনেছেন যে আওয়ামী লীগ আজ আর রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটা ইনস্টিটিউশনে পরিণত হয়েছে। বাঙালির ইতিহাস, বাংলাদেশের জন্ম, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ এখন একটি অবিচ্ছেদ্য সত্তায় পরিণত হয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ শেখ হাসিনা পারস্পরিক স্থানে আজ সুপ্রতিষ্ঠিত হয়েছে। সে কারণেই বলতে হয়, শেখ হাসিনা অন্ধকার থেকে অদম্য গতি নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলেছেন বাংলাদেশকে আজকের এই উন্নত সমৃদ্ধ স্থানে। শেখ হাসিনার উন্নয়নের ছোঁয়া পৌঁছেনি এমন কোনো স্থান নাই। একদিন শেখ হাসিনা যদি নাও থাকেন, শেখ হাসিনার সৃষ্টির মধ্য থেকে তিনি অমরত্ব লাভ করবেন। জয় হোক শেখ হাসিনার, দীর্ঘায়ু হন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
১৯৬৬-৬৭ শিক্ষাবর্ষে ছাত্রলীগ থেকে কলেজের ছাত্র সংসদের সহ-সভাপতি নির্বাচিত হন শেখ হাসিনা।
যে পিতৃহারা আপনারা দুবোন বিদেশে প্রায় উদ্বাস্তুর মতো জীবনযাপন করছিলেন, তারপর একটি সিদ্ধান্ত নিয়ে 1981 সালে যখন স্বদেশ প্রত্যাবর্তন করলেন, সেদিন খুব বৃষ্টি ছিল ঢাকার আকাশে। সে মেঘের মাঝ থেকে আপনি নেমে এলেন বাংলার শ্যামল প্রান্তরে। তারপর টানা 41 বছর আপনি রাজনীতির মাঠে সবচেয়ে সক্রিয় ব্যক্তি বাংলাদেশের। শুধু তাই নয়, একজন প্রধানমন্ত্রী হিসাবে, একজন প্রশাসক হিসাবে আপনি বাংলাদেশের ইতিহাসে চিরস্থায়ী একটি আসন নির্দিষ্ট করে ফেলেছেন। যে উন্নয়নের কর্মধারা আপনি নিয়েছেন, তার পাশাপাশি সংস্কৃতির যে জাগরণ আপনি ঘটাবার চেষ্টা করেছেন, তার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনি ফিরে আসার পরে আন্দোলন সংগ্রামের সময় আমরা আপনাকে অনুসরণ করে রাস্তায়, জনসভায়, মিছিলে আমরা ছিলাম এবং আমাদের কিছু সাংস্কৃতিক দাবি ছিল সে সময়। এবং প্রথম এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা যখন সব সংস্কৃতি কর্মীরা আপনার সাথে মাঠে সোচ্চার হই সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতৃত্বে, তখন আমরা দেখেছি যে আপনার সিদ্ধান্ত সমূহ কি করে একটি আন্দোলনকে গণ অভ্যুত্থানে রূপান্তরিত করছে। সেটি দেখে আমরা বিস্মিত হতাম। এটি আপনার পিতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছ থেকে পাওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু আমরা বুঝতে পেরেছি যে রক্তের উত্তরাধিকার আপনি, সুতরাং আপনার এটি স্বভাবজাত বিষয় যে আপনি এভাবেই জনগণকে মোহিত করে আপনি সুনির্দিষ্ট লক্ষ্যে গণ অভ্যুত্থানের দিকে নিয়ে গেলেন।
আমি ছিলাম ক্ষুদ্র কর্মী, বদরুন্নেসা কলেজে নির্বাচিত ভিপি ছিলাম। সেই সময়টা ছিল কঠিন। পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির সদস্য ছিলাম, তবে কেন্দ্রীয় কমিটি কোনোদিন আমাকে সদস্য বানায় নাই। এই দুঃখের কথা সব সময় আমি বলি। আমি তখন ঢাকা শহরের একটি কলেজের নির্বাচিত ভিপি।